শুভেচ্ছা, আমন্ত্রণ যমুনা আই ডেস্কে। শুরুতেই শিরোনামগুলো জানাবো। যুদ্ধাপরাধে অভিযুক্ত হওয়ার আতঙ্কে বাড়ি ফিরছে না দ্বৈত নাগরিকত্ব নেয়া ইসরায়েলি সেনারা। মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ছে অনেক আইডিএফ সদস্য। ইসরায়েলি গণমাধ্যমের চাঞ্চল্যকর প্রতিবেদন, 7 মাসে তিনবার হত্যা চেষ্টার শিকার Syria র অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ al-Shara। এক সপ্তাহের মধ্যে সাইবার হামলার শিকার মাইক্রোসফট। ক্ষতির তালিকায় যুক্তরাষ্ট্র, জার্মানি সহ বেশ কয়েকটি দেশের সরকারি ও বেসরকারি বহু প্রতিষ্ঠান। শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টি আপনাদের সাথে আছি। দ্বৈত নাগরিকত্ব নেওয়া ইসরায়েলের রিজার্ভ সেনারা আটক আতঙ্কে বাড়ি ফিরতে পারছে না। ছুটি কাটাতে গিয়ে এরই মধ্যে বেলজিয়ামে জিজ্ঞাসাবাদের শিকার হন দুজন। আতঙ্ক আর দুশ্চিন্তা নিয়ে ইসরায়েলি দিন কাটাচ্ছে অনেকে। বছরের পর বছর গাজার যুদ্ধক্ষেত্রে বর্বরতা চালিয়ে মানসিকভাবেও বিপর্যস্ত হয়ে পড়ছে আইডিএফ সদস্যরা। বেছে নিচ্ছে আত্মহননের পথ।
গাজায় চলমান অভিযানে বিভিন্ন সময় যুদ্ধাপরাধের অভিযোগ উঠেছে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে। তার প্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ আদালত সহ বিভিন্ন দেশে চলছে তদন্ত। এমনকি জারি হয়েছে গ্রেফতারি পরোয়ানাও। বাদ যায়নি স্বয়ং ইসরায়েলি প্রধানমন্ত্রীও। এই তদন্ত ঘিরে বেশ আগে থেকে বিপাকে ছিল দ্বৈত নাগরিকত্বধারী ইসরায়েলি সেনারা। এবার যুদ্ধাপরাধের তদন্তের ভয় নতুন করে ভর করেছে ইসরায়েলি সেনাদের মধ্যে। কেননা পশ্চিমা দেশগুলোর নিরাপত্তা বাহিনীগুলোও এখন নিজ দেশে শুরু করেছে তদন্ত। এই তালিকায় রয়েছে কানাডা এবং বেলজিয়ামের মতো দেশও। সম্প্রতি গাজায় সংঘটিত যুদ্ধাপরাধের অভিযোগে তদন্ত শুরুর ঘোষণা দেয় কানাডিয়ান পুলিশ। এই নিয়ে আতঙ্ক ছড়ায় কানাডা ও ইসরায়েলি দ্বৈত পাসপোর্টধারী আইডিএফ সেনাদের মাঝে। তদন্তের ভয়ে দেশটিতে ফিরতে পারছেন না এমন বেশ কয়েকজন ইসরায়েলি কানাডিয়ান সেনা সদস্য নিয়ে সম্প্রতি প্রতিবেদন প্রকাশিত হয় ইসরায়েলি গণমাধ্যমগুলোতে। এদিকে বেলজিয়ামে বেড়াতে গিয়ে যুদ্ধাপরাধের অভিযোগে আটক হতে হয়েছে দুই ইসরায়েলি সেনাকে। অবশ্য প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তাদেরকে ছেড়ে দেয় বেলজিয়ান পুলিশ বাহিনী। এর আগে গাজায় যুদ্ধাপরাধে অভিযুক্ত ব্রাজিলে অবস্থানরত এক ইসরায়েলি সেনার বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেয় দেশটির কর্তৃপক্ষ। একদিকে বাড়ছে আইনি জটিলতায় জড়িয়ে পড়ার ভয়, অন্যদিকে মাসের পর মাস ধরে গাজায় আগ্রাসন চালিয়ে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ছে অনেক ইসরায়েলি সেনা। গেল 2 সপ্তাহে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন সামরিক বাহিনীর অন্তত 4 সদস্য। 2023 থেকে এ পর্যন্ত এই আত্মাহুতির সংখ্যা দাঁড়িয়েছে 42 জনে।
অনিক রহমান, যমুনা নিউজ।
গাজায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার কর্মীদের বাসস্থানে হামলা চালিয়েছে ইসরায়েল। সোমবার দেইর আল বালায় 3 দফায় টার্গেট করে হামলা চালানো হয়। আটক করা হয় দুই কর্মী এবং পরিবারের দুই সদস্যকে। এক বিবৃতিতে বিষয়টি জানিয়েছে সংস্থাটি। হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে কর্মীদের আবাসস্থল, আগুনে পুড়ে গেছে বেশ কিছু সরঞ্জাম, এছাড়াও ক্ষতিগ্রস্ত ত্রাণ সরবরাহের প্রধান গুদাম। এদিকে আটকের কিছুক্ষণ পরই তিনজনকে ছেড়ে দেওয়া হয়। যদিও এখনো ইসরায়েলি বাহিনীর জিম্মায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক কর্মী, তার মুক্তির দাবি জানিয়েছে মহাসচিব তেদ্রোস আধানম। হামলার পরও অঞ্চলটিতে কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে সংস্থাটি বলে জানানো হয় বিবৃতিতে। ভয়াবহ আগ্রাসনের মধ্যেও গাজায় চলছে সেকেন্ডারি স্কুল এক্সামিনেশন। এবছর মাধ্যমিক পরীক্ষায় নিবন্ধন করেছে 1500 শিক্ষার্থী। নির্ধারিত কিছু কেন্দ্রের পাশাপাশি অনলাইনেও পরীক্ষা নেওয়া হচ্ছে। যে কোনো সময় ইসরায়েলি হামলা হতে পারে এমন শঙ্কা মাথায় নিয়েই ধসে যাওয়া স্কুল কক্ষে হাজির হচ্ছেন শিক্ষক শিক্ষার্থীরা।
বোমার আঘাতে ধসে গেছে স্কুলের দেয়াল, নেই কোনো ক্লাসরুম, বইখাতা কিংবা প্রস্তুতি। কিন্তু এসবের মাঝেও পরীক্ষায় অংশ নিতে উপস্থিত অবরুদ্ধ গাজার শিক্ষার্থীরা। ইসরায়েলি বর্বরতা শুরুর দীর্ঘ ১৯ মাস পর ফের গাজায় চলছে সেকেন্ডারি স্কুল এক্সাম। সব রকম বাধা বিপত্তি উপেক্ষা করে গাজার শিক্ষা মন্ত্রণালয়ের তৎপরতায় শনিবার থেকে শুরু হয়েছে পরীক্ষা, যাতে নিবন্ধন করেছে অন্তত ১৫০০ শিক্ষার্থী। অনেকে আবার হামলার আশঙ্কায় পরীক্ষায় অংশ নেবে অনলাইনে। সুষ্ঠুভাবে পরীক্ষা পরিচালনায় বিশেষ এক ইলেকট্রনিক সফটওয়্যার ব্যবহারের প্রস্তুতিও নিয়েছে কর্তৃপক্ষ।
আমরা অনেকেই অনলাইনে পরীক্ষা দিচ্ছি, কিন্তু এটা খুবই কষ্টসাধ্য। ইন্টারনেট সংযোগ খুবই দুর্বল। বোমা হামলার ভয়ে কোথাও বসে মনোযোগ দিয়ে পরীক্ষা দিতে পারছি না। যুদ্ধের কারণে বই খাতা হারিয়ে ফেলেছি অনেক আগেই। কি যে হবে জানি না।
নিবন্ধিত শিক্ষার্থীরা নিজ নিজ এলাকায় স্থানীয় বিদ্যালয়েই অংশ নিচ্ছে পরীক্ষায়। তবে যে কোনো সময় রয়েছে ইসরায়েলি হামলার আশঙ্কা। মাথার উপর মৃত্যু ঝুঁকি নিয়েই নিজের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টায় পরীক্ষার্থীরা।
نزلوا فعلا التطبيق.
পরীক্ষায় অংশ নেওয়ার জন্য বিশেষ অ্যাপ ডাউনলোড করেছে শিক্ষার্থীরা। তবে ইন্টারনেট সংযোগের অস্থিতিশীলতার কারণে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে তারা। আমরা সব রকম সমস্যার কথা মন্ত্রণালয়ে জানিয়েছি, আশা করি তারা দ্রুত ব্যবস্থা নেবে।
এই পরীক্ষার মাধ্যমে নির্ধারিত হতে যাচ্ছে অবরুদ্ধ গাজার শিক্ষার্থীদের ভাগ্য। দীর্ঘদিন থেমে থাকার পর পুনরায় শিক্ষা কার্যক্রম চালু হওয়ায় উচ্ছ্বাসিত শিক্ষার্থীরা। নরক থেকে মুক্তি ও উচ্চশিক্ষা নেওয়ার আশায় বুক বাঁধছে তারা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
গাজায় অবিলম্বে যুদ্ধ বন্ধে এবার যৌথ বিবৃতি দিল যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি সহ 28 দেশ। উপত্যকায় চলমান ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়ে সোমবার এই বিবৃতিতে স্বাক্ষর করেন দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা। আইডিএফ এর বর্বরতায় গাজায় বেসামরিকদের দুর্ভোগ নতুন মাত্রায় পৌঁছেছে বলে উল্লেখ করা হয়। দাবি, ত্রাণ বিতরণে ইসরায়েল যে পন্থা অবলম্বন করছে তা গাজাবাসীর জন্য বিপজ্জনক, আর তাই নিঃশর্ত স্থায়ী যুদ্ধবিরতির মাধ্যমে দ্রুততম সময়ে উপত্যকায় সংঘাত থামাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান জানানো হয় বিবৃতিতে। এর আগেও গাজায় যুদ্ধ থামাতে যৌথ বিবৃতি দেয় তিন ইউরোপীয় দেশ, যুক্তরাজ্য, কানাডা, ফ্রান্স। ইসরায়েলের রাজধানী তেল আবিব লক্ষ্য করে আবারও মিসাইল ছুড়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুথি। মঙ্গলবার ভোরে এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এর ফলে তেল আবিব সহ আশপাশের কয়েকটি এলাকায় সতর্কতা সাইরেন বেজে ওঠে। এর মধ্যে হামলার দায় স্বীকার করে বিবৃতি দিয়েছে হুতি যোদ্ধারা। যদিও ক্ষেপণাস্ত্র হামলা সফলভাবে প্রতিহতের দাবি করেছে আইডিএফ। এর আগে গত সোমবার হোদেইদা বন্দর সহ ইয়েমেনের বিভিন্ন স্থানে বিমান হামলা চালায় ইসরায়েল। এর জবাবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটি। যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলার পরও পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসবে না ইরান। অব্যাহত থাকবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটি জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি।
It is
আমরা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচির হাল ছাড়তে পারি না।
an achievement of our own scientists.
এটা আমাদের বিজ্ঞানীদের একটি অর্জন।
And now, more than that, it is a question of national pride.
তার চেয়েও বড় বিষয় হলো এটা আমাদের জাতীয় গর্বের বিষয়।
But the technology is there.
এই কর্মসূচি বাহির থেকে আমদানি করা কিছু নয় যে বোমা মেরে উড়িয়ে দেয়া যাবে।
Our nuclear program, our enrichment program is not something imported from outside that can be destroyed by bombings.
এটা ইরানের অর্জন।
গাজায় অভিযান চালাতে গিয়ে মৃত্যু হয়েছে আরও এক ইসরায়েলি সেনার। সোমবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। জানায়, দক্ষিণ গাজায় এক বিস্ফোরণে তিনি প্রাণ হারান। প্রাথমিকভাবে জানা গেছে, গোলানি ব্রিগেডের ১৯ বছর বয়সী এই সদস্য খান ইউনিসের একটি ভবনে ইসরায়েলেরই গোলাবারুদের বিস্ফোরণে নিহত হয়েছেন। আরও এক সেনা আহত হয়েছে। বিস্ফোরণের কারণ জানতে তদন্ত শুরু হয়েছে এবং গাজায় আগ্রাসন শুরুর পর এ পর্যন্ত ৪৫৫ ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে। ৭ মাসে তিনবার হত্যা চেষ্টা থেকে প্রাণে বেঁচেছেন Syria র অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ al-Shara. চাঞ্চল্যকর এই তথ্য প্রকাশ করেছে ইসরায়েলি গণমাধ্যম এডিয়ট এরোনথ। ওই প্রতিবেদনে বলা হয়েছে, গত মার্চ মাসে প্রেসিডেন্সিয়াল বাসভবনের সামনে সারাকে হত্যার চেষ্টা চালায় এক ব্যক্তি। তুর্কি গোয়েন্দা সংস্থার তৎপরতায় তাকে আটক করা হয়। এরপর আরো দুইবার নিরাপত্তা বাহিনীর কারণে প্রাণে বেঁচেছেন Syria র প্রেসিডেন্ট।
রক্তক্ষয়ী লড়াই শেষে গত ডিসেম্বরে বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার পর Syria র অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন আহমেদ al-Shara. আলোচিত এই নেতা এরপর থেকেই Syria পুনর্গঠনে জোর তৎপরতা চালাচ্ছেন। বিভিন্ন গোষ্ঠীর সংঘাতে এখনও বেশ অস্থিতিশীল Syria, রয়েছে ইসরায়েলি হুমকিও। সারার জীবন এমনিতেই রয়েছে ঝুঁকিতে। এর মধ্যেই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করল ইসরায়েলি সংবাদ মাধ্যম ইদিয়ত এরোনথ, যা পরে প্রকাশ করেছে মিডল ইস্ট মনিটর সহ বিভিন্ন গণমাধ্যম, যাতে দাবি করা হয়েছে অন্তত তিনবার হত্যা চেষ্টার শিকার হয়েছেন সারা।
প্রথমবার Syria র প্রেসিডেন্টকে হত্যা চেষ্টা করা হয় গত মার্চে তার প্রেসিডেন্সিয়াল প্যালেসের সামনে। সারা বাসভবন থেকে বের হওয়ার পর এক ব্যক্তির সন্দেহজনক তৎপরতা শনাক্ত করে তুর্কি গোয়েন্দারা। পরে সেই ব্যক্তিকে আটক করে নেওয়া হয় পুলিশের হেফাজতে। প্রতিবেদনে বলা হয়েছে, স্বয়ং সারাই এই ঘটনা সে সময় গোপন রাখার নির্দেশ দিয়েছিলেন। দ্বিতীয়বার হামলার চেষ্টা চালানো হয়েছিল সারার জর্ডান সীমান্তবর্তী Syria র দারা প্রদেশ সফরের সময়। তখনও Syria ও তুরস্কের নিরাপত্তা কর্মীদের দক্ষতায় নস্যাৎ করা হয় দুই আততায়ীর পরিকল্পনা। হুমকি এড়াতে শেষ মুহূর্তে প্রেসিডেন্টের রুট পরিবর্তন করা হয়েছিল। তৃতীয়বার দামেস্কে সারাকে হত্যার চেষ্টা চালানো হয়। এক বন্দুকধারী অতর্কিত হামলাও চালায়। এ ঘটনার বিস্তারিত বলা না হলেও প্রতিবেদনে দাবি করা হয়েছে, অল্পের জন্য প্রাণে বেঁচেছেন সারা। জল্পনা রয়েছে, এরপরই নিরাপত্তার জন্য রাজধানী ছেড়ে অন্যত্র গিয়েছিলেন Syria র প্রেসিডেন্ট। প্রতিবেদনে বলা হয়েছে, এরই মধ্যে সারাকে হত্যা চেষ্টার বিষয়টি স্বীকার করেছে Syria র বিশেষ মার্কিন দূতের দায়িত্ব পাওয়া তুরস্কে নিযুক্ত রাষ্ট্রদূত Thomas Barrack. Mostafa Mahmud, Jamuna news.
এক সপ্তাহের মধ্যে সাইবার হামলার শিকার হয়েছে মাইক্রোসফটের সার্ভার সফটওয়্যার ব্যবহারকারী শতাধিক প্রতিষ্ঠান। ঝুঁকিতে শেয়ার পয়েন্ট সার্ভারে আরো কয়েক হাজার গ্রাহক। যুক্তরাষ্ট্র, জার্মানি সহ বেশ কয়েকটি দেশের সরকারি বেসরকারি বহু প্রতিষ্ঠান এই তালিকায় আছে। এ বিষয়ে তদন্ত শুরু করেছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। আর ঝুঁকি এড়াতে ব্যবহারকারীদের নিরাপত্তা ব্যবস্থা আপডেটের পরামর্শ দিয়েছে মাইক্রোসফট।
গত শনিবার শেয়ারপয়েন্ট সার্ভারে সম্ভাব্য সাইবার হামলার বিষয়ে সতর্কবার্তা দিয়েছিল মাইক্রোসফট। এই আক্রমণের নাম দেয়া হয় জিরো ডে। বলা হয়, অপ্রকাশিত ডিজিটাল দুর্বলতাকে কাজে লাগিয়ে অরক্ষিত সার্ভারে অনুপ্রবেশ করতে পারে হ্যাকাররা। ব্যাকডোর তৈরি করে নিয়মিত প্রবেশের মাধ্যমে হাতিয়ে নিতে পারে সংবেদনশীল তথ্য। নেদারল্যান্ডস ভিত্তিক সাইবার নিরাপত্তা প্রতিষ্ঠান I security জানিয়েছে, এরই মধ্যে শতাধিক ভুক্তভোগী প্রতিষ্ঠান শনাক্ত করেছে তারা। এগুলোর বেশিরভাগ যুক্তরাষ্ট্র ও জার্মানির। তালিকায় সরকারি প্রতিষ্ঠানও রয়েছে বেশ কয়েকটি। তবে ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানগুলোর নাম কিংবা এই ঘটনার পিছনে কারা রয়েছে তা স্পষ্ট করা হয়নি। বিভিন্ন নজরদারি প্রতিষ্ঠানের তথ্য অনুযায়ী আরও ৮,০০০-এর বেশি সার্ভার আক্রান্তের শঙ্কা রয়েছে। এগুলোর মধ্যে বড় শিল্প প্রতিষ্ঠান, ব্যাংক, স্বাস্থ্যসেবা কোম্পানি এবং বেশ কয়েকটি মার্কিন সরকারি সংস্থা রয়েছে। যুক্তরাজ্যের কিছু প্রতিষ্ঠানও হ্যাকারদের লক্ষ্য বলে জানিয়েছে দেশটির National Cyber Security Centre. Cyber হামলার ঝুঁকি এড়াতে গ্রাহকদের অবিলম্বে শেয়ারপয়েন্টের নিরাপত্তা আপডেট ইনস্টল করার পরামর্শ দিয়েছে মাইক্রোসফট। প্রয়োজনে সাময়িকভাবে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করতেও বলা হয়েছে। মাইক্রোসফটের শেয়ারপয়েন্টে হামলার বিষয়ে আগেই অবগত থাকার কথা জানিয়েছিল মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। এরই মধ্যে শুরু হয়েছে তদন্ত।
Dorothy Tasrin, Jamuna news.
বন্যার পানিতে বিপজ্জনকভাবে গাছের সাথে ঝুলে থাকা এক নারীকে উদ্ধার করেছে যুক্তরাষ্ট্রের ক্যানসাস সিটির ফায়ার ডিপার্টমেন্ট। সোমবার নারীকে জীবিত উদ্ধার করা হয়। স্থানীয় বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, আকস্মিক বন্যায় তীব্র স্রোতে তিনি ভেসে যাচ্ছিলেন। পরে একটি গাছের ঢাল ধরে ঝুলে থাকতে দেখা যায় ওই নারীকে। খবর দেওয়া হয় ফায়ার ডিপার্টমেন্টকে। এরপর উদ্ধার অভিযান চালিয়ে তাকে নিরাপদে উদ্ধার করা হয়। ক্যানসাস সিটির বেশ কয়েকটি এলাকায় এর মধ্যে বন্যার কারণে সতর্কতা জারি করা হয়েছে। এবার অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে গেল এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবাহী বিমান। সোমবার স্থানীয় সময় সকালে ভারতের মুম্বাই বিমানবন্দরে প্রবল বৃষ্টির মধ্যে ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত বিমানটির চাকা এবং ইঞ্জিন, অন্তত 3টি টায়ার ফেটে গেছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। অল্পের জন্য প্রাণে বেঁচে যান ক্রু ও যাত্রীরা। সোমবার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ। ভারতের কোচি থেকে ছেড়ে আসছিল এয়ারবাস A320 মডেলের উড়োজাহাজটি, কিন্তু লাগাতার বর্ষণে বিমানবন্দরটির রানওয়ে ভেজা থাকায় দুর্ঘটনার কবলে পড়তে হয় উড়োজাহাজটিকে এবং নিরাপদে আছেন সব যাত্রীরা। গেল মাসে 260 যাত্রী নিয়ে ভারতের আহমেদাবাদে বিধ্বস্ত হয় এয়ার ইন্ডিয়ার একটি বোয়িং বিমান। এছাড়াও প্রাণ যায় উড়োজাহাজটির সকল আরোহীর। ভারতের ভাইস প্রেসিডেন্ট জগদীপ ধনখড় পদত্যাগ করেছেন। স্বাস্থ্যগত কারণ দেখিয়ে সোমবার প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুর কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। অবিলম্বে পদত্যাগ কার্যকর করার কথা উল্লেখ করেছেন তিনি। সোমবার শুরু হওয়া পার্লামেন্ট অধিবেশনের উচ্চকক্ষ রাজ্যসভার চেয়ারম্যানের দায়িত্ব পালন করছিলেন জগদীপ। এর মধ্যেই দায়িত্ব শেষ হওয়ার 2 বছর আগে ভাইস প্রেসিডেন্ট আকস্মিক পদত্যাগের ঘোষণা দেয় ধোঁয়াশা তৈরি হয়েছে। 74 বছর বয়সী জগদীপ ধনখড় 2022 সালের আগস্টে ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। 39 দিন ভারতে আটকে থাকার পর অবশেষে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা দিয়েছে একটি F-35 যুদ্ধ বিমান। মঙ্গলবার উপকূলীয় শহর থিরুভানান্থাপুরাম থেকে উড্ডয়ন করে ফাইটার জেটটি। গত 14 জুন জ্বালানি কম থাকায় ব্রিটিশ রয়্যাল নেভির যুদ্ধ বিমানটি ভারতে জরুরি অবতরণ করে। পরে ধরা পড়ে যান্ত্রিক ত্রুটি। কয়েক দফায় ব্রিটেন থেকে বিশেষজ্ঞরা গিয়েও আর ত্রুটি সারাতে পারেনি। সহায়তা করেছে ভারতের বিমান বাহিনীও। অবশেষে মেরামতের পর মঙ্গলবার বিমানটিকে উড্ডয়নের অনুমতি দেওয়া হয়। প্রেসিডেন্ট ট্রাম্পের বাড়তি শুল্কের কারণে বিপাকে পড়েছেন ইউরোপের গাড়ি ব্যবসায়ীরা। ট্যারিফ অনিশ্চয়তায় বিপর্যস্ত অঞ্চলটির গাড়ির বাজার। ইউরোপের বিভিন্ন দেশ থেকে রফতানি করা গাড়ি যুক্তরাষ্ট্রে প্রবেশ করে বেলজিয়ামের মাধ্যমে। আর ব্যবসায়ীরা গাড়ি খালাস না করায় বেলজিয়ামের অ্যান্টওয়ার্প ব্রুজ বন্দরে হাজার হাজার গাড়ি পড়ে আছে।
বেলজিয়ামের অ্যান্টওয়ার্প ব্রুজ বন্দরে হাজার হাজার গাড়ির সারি রয়েছে, ভ্যান, ট্রাক ও ট্র্যাক্টরও। এসব যানবাহন মূলত আনা হয়েছিল যুক্তরাষ্ট্রে রফতানির উদ্দেশ্যে, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক যুদ্ধের ফলে পড়ে আছে বন্দরেই।
বেলজিয়াম নিজে তুলনামূলকভাবে কম গাড়ি তৈরি করলেও গাড়ি রফতানির অন্যতম বড় কেন্দ্র বা হাব হিসেবে কাজ করে। এই অ্যান্টওয়ার্প ব্রুজ বন্দর দিয়ে মার্কিন মুলুকে গাড়ি রফতানি করে জার্মানির BMW, Audi, Mercedes Benz, সুইডেনের ভলভো ও ফ্রান্সের রেনল্টের মতো অনেক নামী প্রতিষ্ঠান। আগে ইউরোপীয় গাড়ির উপর যুক্তরাষ্ট্রের শুল্ক ছিল মাত্র 2.5%, যা পরবর্তীতে বেড়ে হয় 27.5%। 1 আগস্ট থেকে তা আরও বাড়িয়ে 30% করার হুমকি দিয়েছেন ট্রাম্প। কেবল বেলজিয়ামের জন্য নয়, পুরো ইউরোপীয় ইউনিয়নের উপরই হবে এ শুল্ক আরোপ। ফলে যুক্তরাষ্ট্রে কমে গেছে এসব যানবাহন বিক্রি। রফতানি না হওয়া গাড়িগুলো পড়ে আছে বন্দরে।
Drop of 15.
গত বছরের তুলনায় যুক্তরাষ্ট্রে পাঠানো গাড়ির সংখ্যা প্রায় 15% কমে গেছে। সম্ভবত যুক্তরাষ্ট্রের ঘোষিত শুল্কের কারণেই রফতানির ওপর এমন প্রভাব পড়ছে।
So ICU processed last year 2.3 million cars, of which around 800,000.
পরিস্থিতি কোনখানে গিয়ে দাঁড়ায় তা দেখতে সময় নিচ্ছে অনেক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান। এ কারণে পূর্ণ হচ্ছে অ্যান্টওয়ার্প ব্রুজ বন্দরে টার্মিনাল। কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের 80 থেকে 85 ভাগ স্পেসই এখন রপ্তানি না হওয়া গাড়ির দখলে। রেজবানা সাইমা, যমুনা নিউজ।